আমি তাকে কখনো কোনোদিনও অভিশাপ দেব না এবং কোনোদিনও বলবো না যে সে খারাপ থাক, বরঞ্চ আমি তাকে আমার ভালোবাসা দিয়ে বুঝাই দেব যে তুমি ভালো থাকো, সুখে থাকো, সারাটা জীবন যেন কোনো দিন ভালো থাকার ভিতরে আমার কথা যেন মনেও না পড়ে। হ্যাঁ, সেই দিনের কথাই বলছি। কারণ যখন আমার বয়স 15 বছর, তখন আমার পাশেরই একটা গ্রামের ছেলের ভালোবাসায় পড়ে যাই। কারণ আমি তাকে কখনোই কোনোদিনও ভালোবাসতে চাইছিলাম না, কিন্তু ভালোবাসা আমাকে বাধ্য করছিল। কারণ ওই জীবনটা, ওই সময়টাই সবার ভালোবাসতে মন চায়। কিন্তু আমার একটা ইচ্ছা ছিল কি জানেন, আমি যাকে ভালোবাসবো না তাকে বিয়ে করে সারাটা জীবন তার বুকে মাথা রেখে যেন আমি এহকালে পরকালে বাঁচতে পারি, এই জিনিসটাই চেয়েছিলাম। কিন্তু আমি চাইতেই না চাইতেই যেন আমি তাকে অনেক ভালোবাসে আগলে রাখতে পারি, কিন্তু অনেক অনেক ভালোবাসবো সেই জিনিসটা আমি সে যেখান থেকেই আসুক আমি যেন দৌড়াই তার সামনে যাব, এমন আমাকে দেখে সে মুগ্ধ হয়ে যাবে। এরকমটাই আমাদের জীবন প্রায় 1 বছর 2 বছর কেটে গেল। আমার স্বামী একসময় বলে, আমি ভালোবাসা নিয়ে থাকলে তো আর হবে না, যে কোনো মুহূর্তে আমার না কোনো একটা চাকরি বা যে কোনো একটা গুছাইতে হবে। আমার কোনোই অমত করছিলাম, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, খুব বড্ড ভালোবাসি। কিন্তু তারপরে সবাই বলল, হ্যাঁ তোমার রূপ চেহারা তোমাকে নিয়ে ঘুমোয় থাকলে, তোমার ভালোবাসা নিয়ে পড়ে থাকলে তোমাদের লাইফটাও তো অন্যরকম করতে হবে, কারণ তোমাদের একটা ছেলে বা একটা মেয়ে যদি আসে। এদিকে আমি 6 মাসের প্রেগনেন্সি হয়ে গেছি। যাই হোক, আমি সব কিছু বিবেক বিবেচনা ভেবে বললাম, হ্যাঁ ঠিক আছে, তুমি যে কোনো একটা কর্মে ঢুকে যাও। আমার স্বামী বলল, আমি কিভাবে কি করব আমি বুঝতেই পারছি না। যাই হোক, আমার বিয়ের সময় কেউ মেনে নিছিল না, তারপরে আমাকে মেনে নিল। এদিকে আমার মায়ের বাড়ি থেকে আমাকে অনেক গহনাগাটি দিয়েছিল। তাই আসলেও কখনো মা বাবাকে কষ্ট দুঃখ দিয়ে কেউ সুখী হতে পারে না। তবে আমার জীবনটাও এরকমের হয়ে গেল। তখন আমার স্বামীকে আমি বললাম, হ্যাঁ আমার যে গহনা আছে এই গহনাগুলো বিক্রি করে তুমি প্রবাসে পাড়ি দাও। আসলেও যদি সব কিছুরই প্রয়োজন আছে, ভালোবাসা, টাকা, সব কিছু। আর আমার স্বামী সেটাই করলো, 3 মাসের ভিতরেই প্রবাসে চলে গেল। এদিকে আমার বাচ্চা হওয়ার সময় এসে গেল। খুবই অভাব আনাটন, অনেক কষ্টের ভিতরে। আরও তো সম্পর্ক করে প্রেম করে বিয়ে করছি, এদিকে মা বাবা মেনে নেয়নি। তারপরে হচ্ছে মায়ের বাড়ি থেকেও পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন হেউ করে কথা বলতে আর বাধে না। এমনকি নিজের স্বামীও পরবর্তীতে আমাকে লাথি ঝাঁটু মারে ফেলে দিল। আমার স্বামী প্রবাসে চলে গেল। এদিকে প্রবাসে চলে যাওয়া মানে কি আমাকে ভুলে যাওয়া। এদিকে শুনি কি বাংলাদেশের একটা মেয়ে তার পাশে ছিল, সেই মেয়েকে তার নাকি ভালো লেগে গেল। এমনকি সেই মেয়েকেই সে ওখানে পাড়ি জমায়ে বিয়ে করে জীবনসঙ্গী করলো। এদিকে আমার বাচ্চা পেটে হওয়ার সময় চলে আসছে, সিজারে করতে হবে, বাচ্চা উল্টা, আমি অসুস্থ।
এমনকি আমার স্বামী প্রবাসে যেয়ে আমাকে ফোনও দেয় না, আমাকে কথাও বলে না। আমি ভাবি যে মনে হয় কাজে সমস্যা, এই জন্য বা বেতন পাইনি। না, তা না। পরবর্তীতে তার বন্ধুর মাধ্যমে শুনতে পেলাম সে চাকরি সব কিছুই, বেতন সব কিছুই মাশাআল্লাহ ভালো আছে, কিন্তু ওই দেশে একটা যেয়ে বিয়েও করছে। অবশেষে আমি আমার ভালোবাসার মানুষটাকে সব দিক থেকে হারালাম। হায়রে আমার জীবন, আসলে আমার কপালটা এভাবে নষ্ট বা পুড়ে যাবে আমি নিজেও টের পাইনি।